আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। তো সকাল সকালই ব্লগটা স্টার্ট করলাম। এখন একটু চিয়া সিড নিয়ে বসেছি, ভাবলাম যে ব্লগটা স্টার্ট করে দেই। সাবাহাতকে উঠাতে যাব, তার ক্লাস টেস্ট আছে আজকেও। দুষ্টুটার তো রাত হলে ঘুমাতে চায় না, এরপরে সকালে উঠতে তার কষ্ট হয়। তো যাই হোক, সকল বাচ্চাদেরই মনে হয় এমন হয়, একটু কষ্ট হয় উঠতে। হঠাৎ করে মনে হলো যে এই দুষ্টু বাচ্চাটা মাম্মামকে ডাক দিচ্ছে। কি ব্যাপার, তুমি কি ডেকেছিলে মাম্মামকে? তুমি কি মাম্মামকে ডেকেছিলে? ওহো হো, ওহো হো, আমার কলিজা বাচ্চাটা। আজকে ড্যাডা নেই তোমার পাশে? পাশে নেই ডাডা? ডাডা তো সকালে চলে গেছে মাম্মাম, ঢাকার বাইরে কাজ আছে তো, তাই চলে গেছে। দুষ্টু বাবু আমার, দুষ্টু বাবু হইছো নাকি তুমি একটা? যে দুষ্টু হইছো নাকি লক্ষ্মী বাবু হইছো?
স্কুলে যাওয়া লাগবে। কালকে কি স্কুল বন্ধ?
কালকে ফ্রাইডে। আজকেও ঘুম ঘুম পাচ্ছিল। ওহো হো, ওহো হো, আমার কিউটের ডিব্বা বেবি। দেখো ঠিক আছে?
হ্যাঁ।
আর দিব চিপস?
দাঁড়াও।
কেন রেখে দিচ্ছ কেন? নাও।
দাঁড়াও।
মানে সে চিপস খাবে, সেটাও সে কম নেবে। এই হচ্ছে দুষ্টু সাবাহাতের কাজ। সসেজ দিয়েছিলাম তাকে টিফিনে, তো আমাকে বললো একটা স্লাইস নিতে পারি? কলিজার বাচ্চাটা। আমি বললাম যে অবশ্যই তুমি নিতে পারো, তুমিই তো খাবে। তো সে সেটা খাচ্ছে। আর চিপস দিলাম, সে নাকি আমার ফেভারিট চিপস নেবে। আজকে মেরিডিয়ান দিলাম।
কালকেও তো তোমার
হ্যাঁ, সেটা তো আরেকটা ছিল, মিস্টার টুইস্টি ছিল।
তোমার ফেভারিট নাই?
সাবাহাতকে স্কুলে দিয়ে আসলাম। তো এখানে একটু ফিশ এনেছি অ্যাকোরিয়ামের জারের জন্য। আর এখানে একটু লবণ দেওয়া ইলিশ মাছ পেলাম অনেক দিন পরে, তাই নিয়ে আসলাম। একটু মেথি আনলাম।
শাক নিয়ে আসলাম, পুঁই শাক। আর সাবাহাত কালকে বললো যে সে ডাব খাবে, তো ডাব নিয়ে আসলাম একটা তার জন্য। আর এখানে কিছু টমেটো, তারপরে ধনিয়া পাতা, আর হচ্ছে পটল এনেছিলাম। সবজির অনেক অনেক দাম। যাই হোক, আমাদের অত বেশি লাগে না সবজি, একটা অল্প অল্প একটু হলেই হয়ে যায়। তো আজকের মতো এই ছিল কেনাকাটা। এরপর আবার দুষ্টু সাবাহাতকে আনতে যেতে হবে। বারান্দায় ফুল চেক করতে আসলাম। আর এই যে দুষ্টু পাখিগুলা, একজন পানি খাচ্ছে আর বাকি তিনজন বসে বসে গান গাচ্ছে। এখানে একটা ছোট্ট ফুল এসেছে, আবার এখানেও এসেছে ফুল। এখানে অনেকগুলোই ফুল এসেছে। সুন্দর লাগে ফুলগুলো দেখলে। একটু চা নিলাম, অনেক টায়ার্ড লাগছে আজকে। দুষ্টুটাকে স্কুল থেকে নিয়ে এসেছে, আর দুষ্টুটা যে ডান্স করছে, ডান্স না? সাবাহাতকে স্কুল থেকে নিয়ে এসে রান্না বসিয়ে দিলাম। আজকে এখানে পুঁই শাক ভাজা করছি, আর এই সাইডে হচ্ছে লবণ দেওয়া ইলিশ মাছ, একটু বেশি করে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে হচ্ছে রান্না করছি। তো শাশুড়ি মাকেও ফোন দিলাম যে লবণ দেওয়া ইলিশ মাছ পেয়েছি, আপনি আসেন খেয়ে যান, আমি রান্না করছি। তো উনিও আসবেন। সাবাহাতের জন্য ডিম হাফ বয়েল করে নিলাম, আমার জন্য নিলাম। কালকে রাতে সাবাহাতের ড্যাডা অনেক বকা দিয়েছে, আমার শরীর আবার খারাপ করেছে বলে। বলছিল যে সাবাহাতের জন্য যখন ডিম সেদ্ধ দেই তখন যাতে আমার জন্য একটা আমি দেই, এটা নাকি সে প্রত্যেক দিন এখন থেকে চেক করবে। লবণ দেওয়া ইলিশ মাছটা হয়ে গেছে। মাছটা অনেক মাছ কিন্তু আবার একটু গন্ধ পড়ে বা হচ্ছে ভালো টেস্ট আসে না। আমি লবণটা চেক করলাম, মাছটা খুবই ভালো পড়েছে। একটু ঝোলঝোলই রাখবো, তেলটা ভেসে উঠলেই নামিয়ে ফেলবো। শাক ভাজা শেষ হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে রেখে দিব। এ সাইড দিয়ে করছি রুই মাছ ভাজা, সাথে হচ্ছে পটল। সেদিন লাস্ট যেদিন শাশুড়ি মা এসেছিলেন, বললেন যে তোমার হাতের রুই মাছ ভাজা অনেক দিন খাই না, তো আজকে আসবে, ভাবলাম যে একটু করেই খাওয়াই।
সাথে একটু পটলও ভেজে নিলাম, নিচ্ছি আর কি, এখনও ভাজা তো শেষ হয়নি। মাছটা ভাজা হয়ে গেছে। আর সাবাহাতের ডাটার জন্য আজকে কিছুই রান্না করছি না, সে একদিকে বাসায় নেই, আরেকদিকে হচ্ছে রাতে খায় না না খায় তারও ঠিক নেই। আর যদি খায়ও তার গরুর মাংস আছে, তার জন্য রান্না করা, সেটা দিয়ে তার হয়ে যাবে। আজকে শুধু আমাদের জন্যই রান্না করে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আল্লাহ বাঁচিয়েছে, আজকের মতো রান্না শেষ। পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কাজের আপা কেটে ডিপ ফ্রিজে রেখে গিয়েছিল, তো এখন এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। কাজের কোনো শেষ নেই। সবগুলো মশলা ব্লেন্ড করা শেষ, আদা, রসুন, পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি একটু বেশি করে রাখি, কারণ রোস্টে বা হচ্ছে মাছ ভুনা বা হচ্ছে মাছ চচ্চড়িতে পেঁয়াজ বাটাটা দিলে বেশি ভালো লাগে।
দুপুরের খাবার নিয়ে নিলাম দুষ্টুটার জন্য। আর এই দুষ্টুটা শাক ভাজা দেখেই সে খেতে চাইলো না, বলল যে সে এটা খাবে না। আর নোনা ইলিশটা খেতে ভারী মজা হয়েছে ভাত দিয়ে, গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগছিল। আর রুই মাছ ভাজার কথা কি বলবো, এইটাও অনেক অনেক মজা হয়েছে, কিন্তু দুষ্টু বাচ্চাটা একদমই খেতে পারছিল না।
সাবাহাতের বাবা বাইরে থেকে আসলো, তার জন্য একটু তরমুজ কেটে নিলাম। আর দুষ্টু সাবাহাতকে একটু বিকালের দিকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এখন উঠে ঘ্যান ঘ্যান করছে। এত বড় একটা দুষ্টু বাবু হইছে মেয়েটা। দুষ্টু সাবাহাতটা স্কুল থেকে আসার সময় বার্গার এনেছিল, এখন ভুলে গিয়েছিল। আমি হঠাৎ করে তার দাদাকে বলছিলাম আর শুনে ফেলেছে। এখন ঘ্যান ঘ্যান করছে, এত রাতে সে বার্গারটা খাবে। তো কি করবো, আর ওভেনে গরম করে দিলাম।
বাই বাই বলে দাও সবাইকে।
Bye bye.
আজকে আমরা বিকালের দিকে ঘুমিয়ে আবার মা মেয়ে টায়ার্ড হয়ে গিয়েছি, তাই আবার ঘুমোতে আসলাম, তাই না? কুটুস বুড়ি আমার।
সো আজকের ভিডিও এই পর্যন্ত, বাই বাই।